শাকিব খানের হাত ধরেই আমার পথ চলা শুরু, এটা আমি বরাবরই বলি। এবং ওনার সাথে আমার অনেক সাকসেসফুল প্রজেক্ট রয়েছে, অনেক অনেক কাজ রয়েছে, অনেক দারুণ দারুণ গান রয়েছে। সো ইন্ডিভিজুয়ালি আমি একজন বুবলি, এটা দর্শক জানে অলরেডি, তারা তাদের ভালোবাসা দেয় সবসময়। আর তাছাড়াও শাকিব খানের নায়িকা বুবলি এই কথাটা বললে আমার কাছে, আমার মনে হয় এটা দর্শকরাই ভালোবেসে বলে। সো এটাই। পার্সোনালি আমি এটা বলবো যে আমি ফিল্ম ইন্ডাস্ট্রির বিষয়ে আমার কাছে মনে হয় কি, 90s-এর এই সময়টা যদি আমি জন্মগ্রহণ করে আছে না, ওই সময়টাতে যদি আমি আজকের এই চিত্রনায়িকা থাকতে পারতাম, কারণ আমি খুব মিস করি। অবশ্যই আমাদের এটা আল্লাহ তাআলার উপর থেকে সবকিছু পরিকল্পনা করা, কিন্তু এখনো যখন মনে হয় যে আগের সেই স্পেশালি 90s-এর গানগুলো দেখি, সিনেমা দেখি, মনে হয় যে I wish আমি তখন আসলে থাকতে পারতাম মানে as a film actress. তো খুব মিস করি। বাট আপনি যেটি বলছেন যে ফিল্মের সেই সময়টার, বা অবশ্যই, কারণ ওনারাই তো আমাদের পথপ্রদর্শক, ওনারাই তো আমাদেরকে দারুণ দারুণ সব সিনেমা, দারুণ দারুণ সব সিনেমার গান, গল্প সবকিছু দিয়ে গেছে। সো আমি চেষ্টা করি অবশ্যই তাদের মতো সোবার ওয়েতে যেন দীর্ঘদিন কাজটা করে যেতে পারি। ওকে, সামনে যেহেতু ঈদ আছে, পয়লা বৈশাখ আছে, সবকিছু মিলেই ফটোশ্যুটটা আজকের স্পেশালি করা। আর আজকে আমাদের ফটোশ্যুটটি বরাবরের মতোই আয়োজন করেছে আমাদের সবার প্রিয়, আমার বড়, মানে বড় দাদা আমি বলবো, আমার ভীষণই শ্রদ্ধার গৌতম সাহা দাদা, যিনি এতটাই পরিশ্রমী, আমরা আসলে যারা কাজ করেছে ওনার সাথে তারা দেখতে পাই যে উনি কাজ ছাড়া কিছু উনি বোঝেন না। মানে এই মানুষটা আসলে আমি বৌদিকেও যখন দেখেছি, দাদার ওয়াইফ, মানে সারাক্ষণ মিষ্টি একটা হাসি বৌদির মুখে, এবং আমি মাঝে মাঝে দুষ্টামি করি যে বৌদি আপনাকে কতক্ষণ সময় দেয় বাসায় দাদা? দাদা তো সারাক্ষণ শুটের প্ল্যানিং এ থাকে, সারাক্ষণ বড় বড় কাজ নিয়ে শুট করছে, প্ল্যান করছে। সো এরকমই আসলে। সো এই মানুষটার সাথে কাজ করা আমার জন্য সৌভাগ্য, আমার ভীষণ ভালো লাগে। দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যেটি সবসময় বলি, যে আপনাদের ভালোবাসা, আপনাদের এই স্নেহ মমতা, এটি নিয়েই পথ চলতে চাই। আপনাদের দোয়ায় আমাকে সবসময় রাখবেন। আপনাদের অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কারোর সাথে ওভাবে দেখাও হয়নি। হয়তো কখনো সবার সাথে যদি দেখা হতো ভীষণ ভালো লাগতো, কারণ আপনাদেরকে আমি সামনাসামনি কৃতজ্ঞতাটা জানাতে চাই। আপনারা যেভাবে সবসময় আপনাদের ভালোবাসায় আমাকে রেখেছেন, সেটি আমি সত্যি অনেক কৃতজ্ঞ। সো আপনাদের ভালোবাসা নিয়ে এভাবেই পথ চলতে চাই।